বাংলার জমিনে তাদের কোনো ঠাঁই হবে না, ঠিক কিনা? তারা আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে জেলখানায় বন্দী করে তারা কোরআনের আওয়াজকে বন্ধ করতে চেয়েছিল। কোরআনের আওয়াজ কি বন্ধ হয়েছে? আর আওয়াজ দিয়ে বলতে হবে, বন্ধ হয়েছে? এদেশে কোরআনের আওয়াজ ছিল, আছে এবং থাকবে। কোন জালেম তাগুতি শক্তি, কোন স্বৈরাচার আলেম উলামা মুফাসসিরদের কণ্ঠকে রোধ করতে পারবে না, ঠিক কিনা? আর কোরআনের কথা অবশ্যই এই জমিনে চলবে, ঠিক কিনা? আমার এই কথার সাথে কি আপনারা একমত আছেন? এই জমিনে কোরআনের কথা চলুক, এটা কি আপনারা চান? কারা কারা চান, দুহাত তুলে আল্লাহকে দেখিয়ে দেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। ইনশাআল্লাহ এই ময়দানে তারেক মনোয়ার আবারও আসবে, ঠিক কিনা? কাদা কাপ্পারা সহ আলোচনা হবে। আমি শুনেছি যেই জালেম 2023 সালের 5ই মার্চের মাহফিল বাধা দিয়েছে, জনগণ তাকে উলঙ্গ করে পিটিয়ে এলাকা ছাড়া করেছে, ঠিক কিনা? কোরআন বিদ্বেষী কোন লোক তোমরা বাংলাদেশে থাকার দরকার নাই। তোমাদের আফা চলে গেছে দিল্লি, তোমরাও দিল্লিতে চলে যাও। এদেশ মুসলমানদের, এই দেশে কোরআনের কথা চলবেই, চলবেই, বাধা দিয়ে আমাদেরকে রোকানো যাবে না, ঠিক কিনা? প্রয়োজন হয় আমরা কি সেই তালিকায় নিজেদের নাম লেখাতে পারবো কিনা? কারা কারা পারবো? দুহাত তুলে আল্লাহকে দেখিয়ে দাও।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! আল কোরআনের আলো! ঘরে ঘরে আলো! সংসদে চলো! আল কোরআনের আলো! সমস্যার সমাধান!
হাত নামান। আমার আর 2 মিনিট সময় আছে। তাহলে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম হোক, চান কিনা? আমরা আল্লাহর আইন চাই, শক্ত করে শাসন চাই, ঠিক কিনা? সবাই বলেন না, চাই কিনা? যারা এটা চাইবে না, তারা মুমিন না, তারা মুনাফিক। তারা কি? একামত দ্বীনের বিরোধিতা যারা করবে, এরা কখনো মুমিন হতে পারে না, এরা মুনাফিক। আল্লাহ রাসূল যখন বলতো, "তাআলাউ ইলা মা আনজালাল্লাহ ওয়া ইলা রাসূল", আল্লাহ পাক বলেন, হে রাসূল, আপনি যখন বলবেন, আসো আমার দিকে, আসো কোরআনের দিকে, রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, তখন দেখবা মুনাফিক নামে যারা আছে, ওরা পিছনে চলে যাবে, ওরা তোমার কোরআনের আইন চাইবে না, ঠিক কি না?
এজন্য আমরা চাই, জমিন যেহেতু আল্লাহর, আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন যেন প্রতিষ্ঠিত হয়। আল্লাহ যেন আমাদেরকে আল্লাহর শাসন ব্যবস্থা দেখে কবর যাওয়ার তৌফিক দান করে, বলেন আমিন। আল্লাহর কসম দিয়া বলি, কোরআনের আইন যদি বাস্তবায়ন হয়ে যায়, চোর থাকবে না, ডাকাত থাকবে না, দুর্নীতিবাজ থাকবে না, সন্ত্রাস থাকবে না, কালোবাজারি থাকবে না, অবৈধ কোনো ব্যবসা থাকবে না, সুদ থাকবে না, ঘুষ থাকবে না। পুরো সমাজটাকে যিনি সুন্দর করে দিবেন তিনি কে? আরো জোরে বলেন, তিনি কে?